আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ক্লাসে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের সিলেবাসগুলো নিয়ে দেখাবো এবং সিলেবাসের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে আমাদের হচ্ছে যে অভিজ্ঞতাটির নাম দেখতে পাচ্ছি হচ্ছে যাযাবর পাখিদের সন্ধানে, ঠিক আছে। এরপরে রয়েছে সবুজ বন্ধু, তারপরে রয়েছে ফিল্ড ট্রিপ এবং আমাদের ল্যাবরেটরি, আর হচ্ছে জীবজগতের বংশতালিকা। এই যে পাঁচটি অভিজ্ঞতা, এই পাঁচটি অভিজ্ঞতার উপরে কিন্তু আমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং অনুসন্ধানী পাঠে কোন কোন পৃষ্ঠা কোন কোন অধ্যায়গুলো আছে সেগুলো কিন্তু এই বক্সে দেওয়া আছে। তোমরা ভালোভাবে দেখে এখনই বইয়ে টিক দিয়ে রেখে দাও, ঠিক আছে, বইয়ে দাগিয়ে রাখো। আচ্ছা, এরপরে দেখো মূল্যায়ন কাঠামোটা, সেখানে 30%, 70%, এটা সব সাবজেক্টের ক্ষেত্রে সমান, এটা নিয়ে আমরা আর আলোচনা করছি না। তারপর তোমরা ভিডিও পজ করে শিক্ষণকালীন মূল্যায়নে যে প্রশ্নের ধারা মানবন্টন আছে সেটা তোমরা দেখে নিতে পারো। চলো এবার আলোচনা করা যাক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা ও মানবন্টন নিয়ে। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি আমাদেরকে নৈবিত্তিক প্রশ্ন দিতে হবে। নৈবিত্তিক প্রশ্নের দুটো আইটেম রয়েছে, এক বহু নির্বাচনে, এক এক কথায় উত্তর, ঠিক আছে। মার্কস ডিস্ট্রিবিউশন দেওয়া আছে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দিতে হবে 10 মার্ক, 10 মার্ক করে, 10টা করে, 10টা হচ্ছে 2 মার্ক করে, টোটাল হচ্ছে 10 দুগুণা 20 মার্ক। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন আর দৃশ্যপট নির্ভর, সেমভাবে দৃশ্যপটবিহীনে 5টা থাকবে, 3টা দিতে হবে 5 মার্ক করে, 3 5 15। আর 7টা থাকবে দৃশ্যপট নির্ভরে, সেখান থেকে 5টা দিতে হবে 8 মার্ক করে, 5 8 40 মার্ক। এই হলো টোটাল আমাদের 100 মার্ক। ওকে, তো এরপরে আমরা দেখাবো নমুনা। নমুনা প্রশ্নগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো ঠিক এই স্টাইলে হচ্ছে তোমাদের এমসিকিউ হবে, এই স্টাইলে এক কথায় প্রকাশ হবে। হ্যাঁ, খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, ঠিক এভাবেই হবে। এরপরে গতে রয়েছে বড় প্রশ্ন, দেখো মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপ একটি চিত্রের মাধ্যমে প্রকাশ করো। হ্যাঁ, বড় একটা প্রশ্ন কিন্তু, ঠিক আছে। এইভাবে হুবহু বলতে এই প্রশ্নটাই হয়তো হুবহু আসবে না, বাট এইরকম স্টাইলে প্রশ্নগুলো তৈরি হবে। ওকে, এরপরে ঘ বিভাগ যেটা দৃশ্যপট নির্ভর, তার মানে হচ্ছে সৃজনশীল টাইপের কোশ্চেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, তোমরা দেখে নাও, এভাবে কোশ্চেনগুলো কিন্তু আসবে। একটা সৃজনশীল প্রশ্নের আন্ডারে ক খ দুটো প্রশ্ন কিন্তু হবে, ঠিক আছে। তো এই হলো আমাদের প্রশ্ন। হ্যাঁ, এরপরে তোমরা যে উত্তরও দেখতে পাচ্ছ, উত্তর কেমন হবে দেখো, আবার মান বন্টন করে দেওয়া আছে। হ্যাঁ, যে কোন নাম্বারে কিভাবে লিখলে, কতটুকু লিখলে সে নাম্বারগুলো পাবে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া আছে। সো তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করো নাই চট জলদি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। ধন্যবাদ সবাইকে।